ঈদ উদযাপনে ফিরছিলেন বাড়ি, কিন্তু উৎসব যাত্রা পরিণত হল বিষাদে। রোববার ভোরে ময়মনসিংহ নগরীর নাটকঘর লেন এলাকা থেকে নিজ বাড়ি গৌরীপুরের দুবরারচর গ্রামে ঈদ উদযাপনে অটোরিকশা করে যাচ্ছিলেন একই পরিবারের ৬ সদস্য। সাহেব কাচারি এলাকায় পৌঁছাতেই পেছন থেকে অটোরিকশাটিকে ধাক্কা দেয় বেপরোয়া গতির বাস। দুর্ঘটনায় আহত ৬ জনকে উদ্ধার করে পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। পরে ৪ জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গাজীপুরেও সড়কে নিভেছে ৩ জনের জীবন প্রদীপ। স্বজনরা জানান, গাজীপুর থেকে স্ত্রী সন্তান নিয়ে অটোরিকশা করে কোনাবাড়ি যাচ্ছিলেন নাজমুল হোসেন। তাকুয়া পরিবহনের একটি বাস অটোরিকশাটিকে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন অটোরিকশা চালক ও ৪ যাত্রী। তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে নাজমুল হোসেন ও তার স্ত্রী ফরিদা ইয়াসমিন সহ ৩ জন মারা যান। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাইনবোর্ড এলাকাতেও প্রাণ গেছে একজনের।
চ্যাপ্টা হয়ে গেছে, মানুষ ছিল ৩-৪ জন, বাসে দুটা বাচ্চা, তিনটা বড় মানুষ, আমাদের মহিলাটা এখানে মনে ডেড হয়ে গেছে।
এদিকে মাগুরার শ্রীপুরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন এক গরু ব্যবসায়ী। খাদিজা স্বপ্না।